ও পদ্মা নদী রে, এ সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা আমারে তোর কি রে আর, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, পাড়ের আশায় তাড়াতাড়ি, সকাল বেলা ধরলাম পাড়ি, পাড়ের আশায় তাড়াতাড়ি, সকাল বেলা ধরলাম পাড়ি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, কেমনে পাড়ে যায় কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, আর আমারে মারিস না তোর সর্বনাশা ঝড়ে। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, আর আমারে মারিস না তোর সর্বনাশা ঝড়ে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি, একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধাই বলা আমারে তোর কি রে আর, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, ও পদ্মা নদী রে। এ।